বন্ধ করো, বন্ধ করো।
SIR বাতিল করো,
করতে হবে, করতে হবে।
SIR বাতিল করো, SIR বাতিল করো।
বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় SIR সঠিকভাবে করার ডাক দিয়েছে, কিন্তু এবার APDR সহ বিভিন্ন সংগঠন যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারা কিন্তু SIR সম্পূর্ণ বাতিলের দাবি করছেন। সেই চিত্র দেখাতে বলবো, এই রামলীলা ময়দান থেকে ধর্মতলার উদ্দেশ্যে এই মিছিল যাচ্ছে এবং তাদের যে মূল দাবি সেটা হচ্ছে সম্পূর্ণরূপে SIR কে বাতিল করতে হবে, কোনো রকম কোনো আপোষ নেই। এই নিয়ে তারা বিস্ফোরক মন্তব্য করছে যে রাজনৈতিক দলগুলো তাদের শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যই তারা যে এই সঠিকভাবে SIR এর যে থিওরি সেই থিওরি কাজে লাগাচ্ছে এবং তারা কি বলছে সরাসরি শোনাবো আপনাদের।
আসলে ব্যাপারটা হচ্ছে যে বাতিলের দাবি মানে শেষ দিন পর্যন্ত বলা যায়, এটা তো কোনো ইয়ে নেই, কারণটা যেটা রাষ্ট্রে চাপিয়ে দেওয়া একটা বিষয়, হ্যাঁ, তো সুতরাং সেই জিনিসটা তো বাতিল করা, প্রথম কথাটা হচ্ছে আমাদের বাতিল করার দাবি থাক বা না থাক, মানুষ তো বাতিল হয়ে যাচ্ছে, শয়ে শয়ে হাজারে হাজারে লাখে লাখে মানুষ বাতিল হয়ে যাচ্ছে, লাখে লাখে মানুষ বাতিল হয়ে যাচ্ছে। সুতরাং বাতিল করার দাবিটা কখনো বাতিল হবে না। তো এত মানুষ বাতিল হয়ে যাচ্ছে, এত মানুষ বেঘর হয়ে যাচ্ছে, বেআইনি বলে ঘোষণা করা হচ্ছে। আমরা তো বিহারেও দেখেছি কত সাতচল্লিশ লক্ষ মানুষ সেখানে বাতিল হয়ে গেছে। তো আজও কি তাহলে ওটা হবে এরকম একটা মানবতা বিরোধী?
SIR এর মূল লক্ষ্য ছিল বাংলাদেশি এবং রোহিঙ্গারাকে ধরার জন্য, সেই ক্ষেত্রে ভারতীয় নাগরিকদের লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এইরকম হেনস্থা, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, প্রথম কথাটাই হচ্ছে যে রাষ্ট্রের কোনো লজিক লাগে না, বুঝতে পেরেছেন? কারণটা হচ্ছে যে এটা রোহিঙ্গা মুসলিম একটা বিষয়, রোহিঙ্গাও মুসলিম কমিউনিটি, তো অটোমেটিক্যালি তারা এই জন্যই তারা এটা করছে। তো স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে প্রথম কথা হচ্ছে ওদের ওরা যে যুক্তিতে SIR, ওই যুক্তিতে তো এসআই SIR টা কেন করতে গেল সেটা তো আমরা, এটা পুরো বেআইনি এবং কি বলবো যে ভোটের বিষয়টাকে সামনে রেখে SIR করার কোনো মানে যুক্তিই নেই আর কি। তো সেখানে এরকম অযৌক্তিক কিছু জিনিস, এই রোহিঙ্গা বাংলাদেশি, বাংলাদেশি কে নই, আমরা তো সবাই বাংলাদেশি, আমাদের বাপ মারা তো বাংলাদেশ থেকেই এসছেন, তা আমরাও বাংলাদেশি। আমি হয়তো কলকাতায় জন্মেছি, তাতে কি যায় আসবে, আমার বাবা তো বাংলাদেশ, মা তো বাংলাদেশের, তাহলে আমরা তো সবাই বাংলাদেশি। তাহলে আমাদের কি, আমাদের এখানে কোনো রকম ইয়ে নেই। আমি যেখানে থাকি, যেখানে আমি শ্রম দিই, যেখানে আমার বেড়ে ওঠা, তো তারও এটা তো একটা সহজাত অধিকার। এই অধিকারটাকে যারা নস্যাৎ করে তারা আজ যাই হোক তারা অসম্ভব রকমের মানবতা বিরোধী, এবং তারা প্র্যাকটিক্যালি এটা নামিয়ে এনেছে জমি থেকে উচ্ছেদ করার জন্য। আমরা তো দেখতে পাচ্ছি যে যে সমস্ত মানুষের অনেক সহজে খুন মানে জেল এসব করার পরেও যখন জমিটাকে তাদের উৎখাত করতে পারছে না, তো স্বাভাবিকভাবেই সেই সমস্ত মানুষদের উৎখাত করার জন্যই SIR.
এইটা তো প্রথম থেকেই মানে এটা নানা রকম অজুহাত দিয়ে তারা বিজেপি ইলেকশন কমিশন তারা বলছেন, কিন্তু প্রথম থেকেই আমরা বিহারেও জানি, এখানেও জানি, বিভিন্ন রাজ্যেই প্রচুর মানুষ মানুষকে বাদ দেওয়া এবং তাদেরকে ইলেকশন ম্যানিপুলেট করা, নির্বাচন ম্যানিপুলেট করা, এটাই তাদের উদ্দেশ্য। এবং সাধারণ মানুষের মানে হয়রানি, এইটা আসলে এটা নিটফল। এটা এই যে রোহিঙ্গা যদি থাকে তাহলে তারা আগে ব্যর্থতা স্বীকার করুন যে বাইরে থেকে এসছেন। রোহিঙ্গা যারা মানুষ তারা যদি এখানে আসেন তাহলে তাদের একটা প্রসেস হয় পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়ার, সেইটা তারা কেন করতে পারেননি, তারা কেন এই ব্যাপারে অন্ধকারে, সেইটা তারা করুন।
দেখুন, প্রত্যেকেই আসলে তার তো ভোট স্বার্থের জন্য, মানে যারা যে কটা সংসদীয় রাজনৈতিক দল আছে যারা ভোটের জন্য লড়ে, তারা তাদের ভোট স্বার্থ দেখছে, তারা আসলে মানুষের দৈনন্দিন সমস্যার স্বার্থ তারা দেখছে না। সে কারণেই তারা বারবার ওই ভূত দেখছেন যে এসআই ইলেকশন কমিশন যে চোর তাকে দিয়ে বলছে যে তুমি মানে যাতে চুরি না হয় তুমিই দেখো, এটা তারা বারবার বলেছে। এটা তো খুব মানে বোঝাই যাচ্ছে খুবই হাস্যকর একটা ব্যাপার যে চুরি করে তাকেই যদি আমি দায়িত্ব দিই যে চুরি যাতে না হয় তুমি দেখো, কারণ ইলেকশন কমিশন দেখে আসছি, মানে এটা পূর্ববর্তী বিহার থেকে শুরু করে আমাদের কাছে মানে ভুরি ভুরি ডেটা তৈরি দেখছি আমরা, মানে মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অল্টারনেটিভ মিডিয়া রিপোর্ট দেখাচ্ছে যে ভোট চুরি মানে তোমার বিভিন্ন জায়গায় মানে কারচুপি হচ্ছে। তো সেখানটাতে SIR প্রক্রিয়া প্রাথমিকভাবেই একটা জনবিরোধী প্রক্রিয়া। এটা প্রথম কথা প্রত্যেকটা রাজনৈতিক দলকে বুঝে নিতে হবে যে এটা সাধারণ মানুষকে হেনস্থা করা, সাধারণ মানুষকে জাস্ট একটা কাগজের ভিত্তিতে একটা কলমের খোঁচায় তার নাগরিকত্ব কেড়ে নেওয়া।
এই যে এনআরসির মতো যে যখন ঘোষণা হয়েছিল একটা বিরাট আকারে গণ আন্দোলন তৈরি হয়েছিল, কিন্তু সেই রকম আন্দোলন SIR এর ক্ষেত্রে তৈরি না হওয়ার কারণ কারণটা
কারণটা আর দেখুন, এনআরসির সময় একটা সরাসরি থ্রেট ছিল নাগরিকত্ব চলে যাওয়ার। এখানটাতেও ইলেকশন কমিশনকে দিয়ে যেটা করছে যে তোমার ভোটাধিকার এইটা তোমাকে কাগজ দিয়ে দেখাতে হবে, ইলেকশন কমিশনের মধ্যে দিয়ে আসছে, সেখানটাতে কোনো রাজনৈতিক দলকে যুক্ত করছে না। যেখানে এনআরসির সময় একটা রাজনৈতিক দল যুক্ত ছিল বিজেপি, যেটা ভারতবর্ষে খুবই কুখ্যাত যে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যালঘু নিপীড়ন, তাদের বিরুদ্ধে চক্রান্ত করে, এই ব্যাপারগুলো খুবই জনপরিচিত এবং কুখ্যাত তারা এই ব্যাপারে। সে কারণেই ডিরেক্ট প্রভাবটা মানুষের এই আতঙ্কটা তৈরি হয়েছিল। SIR এর ক্ষেত্রে সে আতঙ্কটা তৈরি ওভাবে হয়নি। এবং দ্বিতীয়ত যে সমস্ত রাজনৈতিক অবিজেপি দলগুলো আছে, বিরোধী দলগুলো, তারাও এটাকে একভাবে মেলাইন করেছে, মানে পশ্চিমবঙ্গের রেসপেক্টে যে তৃণমূল যে বিভিন্ন কারচুপি করে ভোটের সময় বিভিন্ন এ করে, সেটার সঙ্গে মেলাইন করছে যে তাহলে একটা নির্দিষ্ট ভোটার তালিকা, একটা স্বচ্ছ ভোটার তালিকা যাতে বার হয় তাহলে SIR করা উচিত। কিন্তু আদতে তা নয়, কারণ তৃণমূলের কারচুপি আর ইলেকশন কমিশন মানে বিজেপিকে বিজেপি ইলেকশন কমিশনকে দিয়ে যে কারচুপি, দুটো কারচুপি যে এক নয়, এই দুটোকে মেলাইন করা হচ্ছে এবং দুটোই কারচুপি, কিন্তু একটা ন্যাশনাল লেভেলে তার ব্যাপ্তি অনেক নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার একটা প্রশ্ন সেখানে রাখে, সে এনআরসি পরে আনবে এই সন্দেহ তৈরি হয়।
এইটাকে সামহাও মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, যে কারণে মানুষের মধ্যে একটা ওই আতঙ্কটা ডিরেক্ট লাগতে পারছে না।
বাঙালি শ্রমিক নিয়ে যে ইস্যু তৈরি হয়েছে, হিন্দু মুসলমান ইস্যু তো আমাদের মধ্যে আছে, এই সমস্ত ইস্যুর কাছে কি SIR ইস্যুটা দেবে গেছে?
দেখুন, SIR ইস্যুটা দেবে গেছে ঠিক নয়, SIR ইস্যুটা সত্যি ইস্যু। সাধারণ খেটে খাওয়া মানুষ যারা হিয়ারিং এর লাইনে দাঁড়াচ্ছে তাদের কাছে ইস্যু, কিন্তু তাদের প্রতিনিধি যে দলগুলো রয়েছে যারা তাদের প্রতিনিধিত্ব করার জন্য সে পাঠিয়েছে, সেই প্রতিনিধিগুলোই তাদেরকে ভুল বোঝাচ্ছে, তাদেরকে তাদের স্বার্থে সেই মানুষগুলোকে মানে বানের জলে ভাসিয়ে দিচ্ছে। এইটা মানুষ বুঝতে পারছে। আমি বলছি এর প্রভাব পড়বে, এই বাস্ট আউট হবে, আজকে হচ্ছে না কিন্তু কাল হবে এই বাস্ট আউট। কারণ এই হেনস্থা সাধারণ মানুষ বারবার নিতে পারবে না, কারণ যে দেশে তারা জন্মেছে, যে দেশের জল বাতাস নিয়ে তারা বড় হয়েছে, সেই দেশের সরকারই যদি তাদের বারবার হেনস্থার মুখে ফেলে, বারবার অপমান করে নাগরিকত্বের প্রশ্ন নিয়ে নেয়, তো স্বাভাবিক সেটা বাস্ট আউট হবে। কারণ আমরা দেখেছি সংবিধান অনুযায়ী আমাদের ভারতবর্ষে নাগরিকত্ব পায় যে মানে ভারতবর্ষের জন্মগত সূত্র এবং মানে বংশ পরম্পরা সূত্র ধরেই সে নাগরিক হয়ে যায়, তাকে আলাদা করে প্রমাণ দিতে হয় না, তাকে আলাদা করে ডকুমেন্টের প্রয়োজন পড়ে না। কিন্তু সেই বেসিক জায়গাতে তারা এই ভায়োলেশনটা করছে, সেটা মানুষের মধ্যে প্রভাব পড়ছে, আসবে আগামী দিনে ফুটে ফুটে বার হবে, ফেটে বার হবে।
আমরা শুরু থেকে যবে থেকেই SIR প্রকল্প বলা হয়েছে তবে থেকেই আমরা রাস্তায় আছি এবং আজকেও আমরা রাস্তায় আছি এবং তবে থেকেই আমরা একই কথা বলছি যে SIR এনআরসি বাতিল করতে হবে। এই ভালো SIR ভালো এনআরসি বলে আসলে কিছু হয় না, এটা সম্পূর্ণভাবে মানুষকে বাতিল করার জন্য একটা প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং মানুষকে বর্জন করার জন্য একটা প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং মানুষের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে সস্তা শ্রমিক তৈরি করার জন্য এই প্রক্রিয়া তৈরি করা হয়েছে। সুতরাং এটাকে বাতিল করা ছাড়া আমরা আর কোনো ইয়ে দেখছি না এবং সম্পূর্ণভাবে এটা একটা বেআইনি প্রক্রিয়া। আজকে যে হিয়ারিং হচ্ছে আমরা দেখছি প্রতিদিন খবরে আসছে যে কিভাবে মানুষ হিয়ারিং এ হয়রান হচ্ছে। আজকে হিয়ারিং এ যারা বসে আছেন, যারা হিয়ারিং এ শুনছেন, তাদের অবধি কোনো ক্ষমতা নেই, তাদেরকে কিন্তু কোনো ক্ষমতা দিয়ে রাখেনি রাষ্ট্র, মানে তাদের কোনো ক্ষমতা নেই। তারা হিয়ারিং থেকে হয়তো তারা নিয়ে সেই ডকুমেন্ট পাঠাচ্ছেন, ওপর থেকে সেটা আবার সেটাকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। আজকে এআই দিয়ে বেছে বেছে আমরা দেখছি যে কিভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে মানুষকে দিনের পর দিন হয়রান করা হচ্ছে। যে চিঠিটা পাঠানো হচ্ছে সেই চিঠিটাই প্রচন্ড অপমানজনক। সেই চিঠিতে প্রথমেই বলে দেওয়া হচ্ছে যে আপনার নাম ভুলবশত যুক্ত হয়েছে, সুতরাং আপনি এসে প্রমাণ করুন সেটা ভুল নয়। সুতরাং রাষ্ট্র তো প্রথমে বলেই দিচ্ছে যে আমরা প্রত্যেকে সন্দেহভাজন, রাষ্ট্র বলেই দিচ্ছে আমরা প্রত্যেকে ডাউটফুল, এবং আজকে আমাদের ওপর দায় চলে এসেছে যে এটা প্রমাণ করার যে আমরা নাগরিক। আজকে এত বছর ধরে যারা এই দেশে রয়েছে, যারা এই দেশে বড় হয়েছে, যারা এই দেশে শ্রম দিয়েছে, যাদের শ্রমে আসলে দেশ বলতে আমরা কি বুঝি, এই যে রাস্তা, এই বাড়ি ঘর যারা যারা তৈরি করেছে, যাদের শ্রমে তৈরি হচ্ছে, আজকে তাদেরকেই ঘুরে দাঁড়িয়ে বলা হচ্ছে যে আপনারা আদৌ নাগরিক কিনা সেটা প্রমাণ করুন। এটা এটা এই সমস্ত প্রক্রিয়াটাই তো আসলে বেআইনি, এই সমস্ত প্রক্রিয়াটাই আসলে মানুষ বিরোধী। এবং আমরা দেখছি আজকে একশো দশের ওপর মানুষ মারা গেছে প্রতিদিন, মানে আজ আগের দিনই খবরের কাগজের সমীক্ষায় বেরিয়েছে যে প্রতিদিন প্রায় তিন চারজন করে মানুষ মারা যাচ্ছে। তো এই মানুষ মারা SIR এনআরসি আমরা বাতিল করাই দাবি বারবার তুলব।